জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে হাসনাতের সুরে সুর মেলালেন সার্জিস। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগ সহ পাঁচ দফা দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসের মাধ্যমে দাবিগুলো জানিয়েছেন তিনি। হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, হাসিনার আমলে করা সব অবৈধ চুক্তি বাতিল এবং চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতির পদ থেকে অপসারণ করতে হবে। এবারে জানাবো যুক্তরাষ্ট্রে দুই লাখ ডলারের বিনিময়ে লবিস্ট নিয়োগ করেছেন ক্ষমতা হারানো প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। এ বিষয়ে স্ট্রোক গ্লোবাল ডিপ্লোমেসির চেয়ারম্যান রবার্ট স্টোকের সঙ্গে চুক্তি করেছেন ওয়াজেদ ইনকর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা সজীব ওয়াজেদ। জানাবো সাইবার নিরাপত্তা আইন বাতিল হবে, প্রয়োজনে নতুন আইন। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, সাইবার নিরাপত্তা আইন অবশ্যই বাতিল করা উচিত। শুধু সাইবার নিরাপত্তা আইন নয়, পর্যায়ক্রমে সকল কালা আইন বাতিল করতে হবে। আমরা সাইবার আইনটি নিয়ে আরও মতামত নেব। প্রয়োজনে সাইবার সুরক্ষা দিতে নতুন আইন করা হবে। বিশেষ করে নারীদের সুরক্ষা দেওয়ার ক্ষেত্রে কাজ করবে এটি। এবারে থাকছে একুশ উপদেষ্টা নিয়ে কার্যকর সরকার পরিচালনা সম্ভব নয়। জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেছেন, একুশ জনের ছোট উপদেষ্টা পরিষদ নিয়ে দেশে কার্যকর সরকার ব্যবস্থাপনা পরিচালনা সম্ভব নয়। তিনি বলেন, আমাদের দায়িত্ব হল বর্তমান সরকারকে সফল করে তোলা। পরাজিত আওয়ামী ফ্যাসিবাদের দোসররা দেশে যে অরাজকতা শুরু করেছে, এই সরকারকে রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে তার মোকাবেলা করতে হবে। এবারে জানাবো সাবেক খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার গ্রেপ্তার। সাবেক খাদ্যমন্ত্রী নওগাঁ এক আসনের সাবেক সংসদ সদস্য সাধনচন্দ্র মজুমদারকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার রাতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি বাহিনীকে যে সতর্কতা দিল দেশটির গণমাধ্যম। দক্ষিণ লেবাননে ইসরায়েলি সামরিক বাহিনীর ব্যর্থ প্রচেষ্টার প্রেক্ষিতে এ অঞ্চলকে সাক্ষাৎ মৃত্যুফাঁদ হিসেবে অভিহিত করেছে দেশটির গণমাধ্যম। একই সঙ্গে হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলি বাহিনীর দীর্ঘ, জটিল এবং ব্যয়বহুল যুদ্ধেরও ভবিষ্যৎবাণী করা হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। হাসনাতের সঙ্গে সুর মেলালেন সার্জিস। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগ সহ পাঁচ দফা দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসের মাধ্যমে দাবিগুলো তুলে ধরেন তিনি। হাসনাত তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, হাসিনার আমলে করা সব অবৈধ চুক্তি বাতিল এবং চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতির পদ থেকে অপসারণ করতে হবে। এর এক ঘণ্টা আগে আরেকটি স্ট্যাটাসে হাসনাত আবদুল্লাহ বলেন, পতনের সময় সংবিধান এবং নিয়ম ভাঙতে পারলে গঠনের সময় কেন নয়? এদিকে এদিন রাত নয়টার দিকে একই পোস্ট করেন আরেক আলোচিত সমন্বয়ক সার্জিস আলম। নিজের ভেরিফাইড পোস্টে তিনি লিখেছেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, হাসিনার আমলে করা সব অবৈধ চুক্তি বাতিল এবং চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতির পদ থেকে অপসারণ করতে হবে। যুক্তরাষ্ট্রে দুই লাখ ডলারের বিনিময়ে লবিস্ট নিয়োগ করেছেন ক্ষমতা হারানো প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। এ বিষয়ে স্ট্রেক গ্লোবাল ডিপ্লোম্যাসির চেয়ারম্যান রবার্ট স্ট্রেকের সঙ্গে চুক্তি করেছেন ওয়াজেদ ইনফরমেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা সজীব ওয়াজেদ। বৃহস্পতিবার চ্যানেল টোয়েন্টি ফোরের খবরে বলা হয়, চুক্তি অনুযায়ী আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি যুক্তরাষ্ট্রের নির্বাহী এবং বিচার বিভাগের কাছে তুলে ধরবে স্ট্রেক গ্লোবাল। চুক্তির মেয়াদ ধরা হয়েছে ছ মাস। গত পাঁচই অগাস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। ছাত্র জনতার আন্দোলনে হত্যাকাণ্ড, অনিয়ম, দুর্নীতিসহ বিভিন্ন মামলায় ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন আওয়ামী লীগের শীর্ষ অনেক নেতা, এমপি এবং মন্ত্রী। গ্রেপ্তার এড়াতে আত্মগোপনে আছেন বহু নেতাকর্মী। শেখ হাসিনা ছাড়াও বেশ কিছু নেতা, এমপি, মন্ত্রী দেশ ছাড়ার খবর পাওয়া গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এমন পরিস্থিতিতে লবিস্ট নিয়োগ করেছেন সাবেক প্রধানমন্ত্রীর আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। স্টেক গ্লোবালের সঙ্গে তার এই চুক্তি মার্কিন বিচার বিভাগের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। চুক্তিটি হয় গত বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে। অ্যালকাটেল অ্যান্ড ফা নামে লবিস্ট ফার্মের সঙ্গে প্রথম চুক্তি করেন জয়। সেখানে বলা হয়েছিল, জঙ্গিবাদের প্রসারে কাজ করছে বিএনপি, ক্ষমতা এলে আওয়ামী লীগ তা দমন করবে। দু হাজার উনিশ সালে ব্লুস্টার স্ট্র্যাটেজি সহ একাধিক লবিস্ট ফার্মের সঙ্গে চুক্তি করে বিএনপি। দলটির পক্ষ থেকে অভিযোগ করা হয়, গণতন্ত্র হত্যা করেছে আওয়ামী লীগ। সাইবার নিরাপত্তা আইন বাতিল হবে, প্রয়োজনে নতুন আইন। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, সাইবার নিরাপত্তা আইন অবশ্যই বাতিল করা উচিত। শুধু সাইবার নিরাপত্তা আইন নয়, পর্যায়ক্রমে সব কালো আইন বাতিল করা হবে। আমরা সাইবার আইনটি নিয়ে আরও মতামত নেব। প্রয়োজনে সাইবার সুরক্ষা নিয়ে নতুন আইন করা হবে। বিশেষ করে নারীদের সুরক্ষা দেবার ক্ষেত্রে কাজ করবে এটি। তিনি আরও বলেন, সাইবার নিরাপত্তা আইনে দায়ের হওয়া স্পিচ অফেন্স অর্থাৎ মুক্ত প্রকাশ সম্পর্কিত মতামতগুলো সরকার দ্রুত প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে। এসব মামলায় কেউ গ্রেপ্তার থাকলে তিনি আইনি প্রক্রিয়ার মাধ্যমে মুক্তি পাবেন। বৃহস্পতিবার রাজধানীর বিচার প্রশিক্ষণ ইনস্টিটিউট মিলনায়তনে সাইবার নিরাপত্তা আইন দু হাজার তেইশের সংশোধন বিষয়ক এক মত বিনিময় সভায় বক্তাদের আলোচনার প্রেক্ষিতে তিনি এসব কথা বলেন। আইন মন্ত্রণালয় এ সভার আয়োজন করে। সভায় সভাপতিত্ব করেন ডক্টর আসিফ নজরুল। মত বিনিময় সভায় বিগত আওয়ামী সরকারের আমলে নিবর্তনমূলক আইন হিসেবে পরিচিত সাইবার নিরাপত্তা আইন সংশোধন নয়, পুরোপুরি বাতিলের দাবি জানিয়েছে বিভিন্ন শ্রেণীর পেশার অংশীজন এবং আইনজ্ঞরা। তাদের মতে, সাইবার নিরাপত্তা এই আইন করা হলেও অতীতে এটি ব্যবহার করা হয়েছে রাজনৈতিক ভিন্নমত দমনে। আইনটি বাতিল করা উচিত। প্রয়োজন হলে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা ক্রমে সংবিধান অনুযায়ী ব্যক্তির সাইবার সুরক্ষা এবং ধর্ম ও নারীর অধিকার সংক্রান্ত বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে নতুন আইন করা যেতে পারে। বক্তারা আরও বলেন, বিতর্কের মুখে ডিজিটাল নিরাপত্তা আইন গত সরকার বাতিল করলেও সাইবার নিরাপত্তা আইনের মাধ্যমে আগের প্রায় সব কালাকানুনই বহাল রাখা হয়েছে। তাই বেশিরভাগ ক্ষেত্রেই এই আইনের অপপ্রয়োগ হয়েছে এবং এখনও এর সুযোগ রয়েছে। বক্তারা আরও জানান, দু হাজার ছয় সালে প্রথম তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন করা হয়। বিতর্কের মুখে দু হাজার আঠারো সালে এটি হয় ডিজিটাল নিরাপত্তা আইন এবং দু হাজার তেইশ সালে সাইবার নিরাপত্তা আইন। চলতি বছরের আগস্ট পর্যন্ত আটটি সাইবার ট্রাইব্যুনালে এই আইনের আওতায় মামলা দাঁড়িয়েছে পাঁচ হাজার আটশো আঠারোটি। একুশ উপদেষ্টা নিয়ে কার্যকর সরকার পরিচালনা সম্ভব নয় এনডিএম। জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেছেন, একুশ জনের ছোট উপদেষ্টা পরিষদ নিয়ে দেশে কার্যকর সরকার ব্যবস্থাপনা পরিচালনা সম্ভব নয়। তিনি বলেন, আমাদের দায়িত্ব হল বর্তমান সরকারকে সফল করে তোলা। পরাজিত আওয়ামী ফ্যাসিবাদের দোসররা দেশে যে অরাজকতা শুরু করেছে, এই সরকারকে রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে তা মোকাবেলা করতে হবে। বৃহস্পতিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক কর্মসূচিতে এসব কথা বলেন তিনি। ফিলিস্তিন এবং লেবানন ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে কালো পতাকা প্রদর্শন শীর্ষক কর্মসূচির আয়োজন করে এনডিএম। কর্মসূচিতে সভাপতির বক্তব্যে ববি হাজ্জাজ বলেন, অন্তর্বর্তী সরকারকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা সব রাজনৈতিক দল এবং নাগরিক সমাজের সঙ্গে অর্থপূর্ণ আলোচনা করতে হবে। প্রথম দফা সংলাপে যা সম্ভব হয়নি, মাত্র একুশ জনের উপদেষ্টা পরিষদ দেশের এই একটি কার্যকর সরকার ব্যবস্থা পরিচালনা করার জন্য যথেষ্ট নয়। তিনি বলেন, ইসরায়েল বিশ্ব মানবতা এবং ইসলামের শত্রু। হান্টিংটনের সভ্যতার যুদ্ধ তত্ত্বের মাধ্যমে ইসলামকে পশ্চিমা শক্তির মুখোমুখি করা হয়েছে। এটি সম্পূর্ণ অবান্তর এবং মুসলিম বিদ্বেষ চিন্তার অংশ। ফিলিস্তিনের গাজা, পশ্চিম তীর এবং লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েল যে বর্বর হত্যাকাণ্ড ঘটিয়েছে তা মানবতা বিরোধী জঘন্য যুদ্ধ অপরাধ। ইসরায়েল এবং জয়নবাদ হল মানবতা এবং ইসলামের শত্রু। এনডিএম চেয়ারম্যান আরও বলেন, জয়নবাদ আর বিজেপির হিন্দুত্ববাদ একই সূত্রে গাঁথা। ভারতের সঙ্গে আমাদের বিশাল বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। আমাদের চারপাশে ভারত, প্রতিবেশী এদেশের সঙ্গে আমরা সমতার ভিত্তিতে বন্ধুত্বের সম্পর্ক চাই। এনডিএম মহাসচিব মমিনুল আমিনের সঞ্চালনায় শেষ করছে আন্তর্জাতিক সংবাদ। দক্ষিণ লেবানন যেন মৃত্যু ফাঁদ, ইসরায়েলি বাহিনীকে যে সতর্ক বার্তা দিল দেশটির গণমাধ্যম। দক্ষিণ লেবাননে ইসরায়েলি সামরিক বাহিনীর ব্যর্থ প্রচেষ্টার প্রেক্ষিতে অঞ্চলকে সাক্ষাৎ মৃত্যু ফাঁদ হিসেবে অভিহিত করেছে দেশটির গণমাধ্যম। একই সঙ্গে হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলি বাহিনীর দীর্ঘ, জটিল এবং ব্যয়বহুল যুদ্ধেরও ভবিষ্যৎবাণী করা হয়েছে। ইসরায়েলি চ্যানেল কে এন এর এক আলোচনায় দেশটির রিজার্ভ মেজর জেনারেল এবং সাবেক ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের প্রধান উজি দায়ান বলেন, ইসরায়েল লেবাননের অভিজ্ঞতা সম্পর্কে সচেতন, সেই সঙ্গে তাৎক্ষণিকভাবে কি করা উচিত এবং কি করা উচিত নয় সেটাও সর্বদা মনে রাখা উচিত। দু হাজার ছয় সালের যুদ্ধে ইসরায়েলি সামরিক বাহিনীর ব্যর্থতার কথা স্মরণ করে দিয়ে তিনি বলেন, সে সময় ইসরায়েল ভালো গোয়েন্দা তথ্য না পাওয়া, পরিকল্পনার অভাব, দুর্বল যুদ্ধের সক্ষমতার কারণে ব্যর্থ হয়েছিল। তবে ইসরায়েলি চ্যানেল অথরিটি উল্লেখ করেছে, দু হাজার ছয় সালের যুদ্ধের পর হিজবুল্লাহ দক্ষিণ লেবাননে তাদের সামরিক ক্ষমতা এবং টানেল নেটওয়ার্ক আরও শক্তিশালী করেছে, যা ইসরায়েলের জন্য এখন কঠিন বিপজ্জনক হতে পারে। এদিকে আল মায়াদিন জানিয়েছে, দক্ষিণ লেবাননে হিজবুল্লাহ লড়াই অব্যাহত রয়েছে এবং বৃহস্পতিবার তারা ইসরায়েলি বাহিনীর বেশ কয়েকটি অনুপ্রবেশের প্রচেষ্টা প্রতিহত করেছে। মারুন আল রাস এবং ইয়ারুন অঞ্চলে হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে চারটি বিস্ফোরক ডিভাইস ব্যবহার করেছে।
যার ফলে শত্রুপক্ষ বড় ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। পাশাপাশি গোলান ব্রিগেডের একটি ইসরায়েলি ইউনিট হিজবুল্লাহর আক্রমণের শিকার হয়েছে, যেখানে দুই সৈন্য নিহত এবং আরও সাত সেনা আহত হয়েছে। এটি ছিল ইসরায়েলের জন্য প্রথমবারের মতো দক্ষিণ লেবাননে প্রবেশের চেষ্টা, যা সোমবার রাত থেকে শুরু হওয়া ইসরায়েলের স্থল অভিযানকে ঘিরে শুরু হয়েছে।